অপমান সহ্য করতে না পেরে সকলকে ছেড়ে চিরদিনের জন্য দূরে চলে গেল রূপা। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। পুলিশের সামনে সূর্য বলে, আমি সম্পূর্ণ ঘটনাটা বুঝিয়ে বলছি। এটা শুনেই পুলিশ বলে, আমার মনে হয় এরা সবাই ইনভলভ আছে। ঘরের বুকে পুড়িয়ে মারা হয় এরকম তো অনেক কেসেই দেখা যায়। পুলিশের কথা শুনে দীপা বলে, আমাদের বাড়িতে কখনো মহিলাদের অসম্মান করা হয় না, বরঞ্চ তাদের মাথায় তুলে রাখা হয়। ঠিক তখনই রূপাকে দেখিয়ে রত্না দেবী চিৎকার দিয়ে বলে ওঠে, এই মেয়েটাই আমার মেয়েকে মারার জন্য আগুনে ঠেলে ফেলে দিয়েছে। রূপা এটা শুনে দীপকে বলে, তুই তো ওখানে ছিলি, তুই সত্যিটা বল। কিন্তু দীপ ভয় পেয়ে কিছু না বলেই জয়কে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখন পুলিশ বলে, আমরা পরে এসে পেশেন্টের কাছ থেকে সঠিক তথ্যটা শুনব। অন্যদিকে দেখা যায় কিছুক্ষণ পরে উর্মির জ্ঞান ফিরলে সোনা রূপাকে ভেতরে যেতে দেয় না। উর্মিকে দেখে কাঁদতে কাঁদতে রত্না দেবী বলে, এমন দুধে আলতা রং ছিল তোর, কিন্তু সারা জীবনের জন্য মুখে একটা পোড়া দাগ হয়ে গেল। অন্যদিকে দেখা যায় এত অপমান সহ্য করতে না পেরে রূপা কান্না করতে করতে বাড়ি চলে যায়। এদিকে প্রতীক বলে, বর্তমানে চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত, তাই খুব দ্রুত ওর মুখের দাগটা উঠে যাবে। কিন্তু অনুজা বলে, ওর মনে যে দাগটা এটা তো আর কখনো যাবে না। তারপরেই দেখে যায় বাড়িতে ফিরে রূপা ঘরে দরজা দিয়ে কান্না করতে থাকে। বাইরে থেকে সূর্য দীপা দরজা খোলার চেষ্টা করতে থাকে। তখন রত্না দেবী দীপাকে ফোন করে বলে, হাসপাতাল থেকে চলে গেলি কেন? বোনের জন্য ভালোবাসা কি শুধু লোক দেখানো, নাকি সত্যিই বোনকে ভালোবাসিস? এই কথা শুনেই দীপা আবারও হসপিটালে এসে উর্মিকে বলে, ভালো আমাদের জীবনে বেশিক্ষণ থাকে না, তবে তুই চিন্তা করিস না, আমি সব সময় তোর পাশে আছি। কিন্তু উর্মির দুঃখ ভারাক্রান্ত মনে বলে, আমি কি তোর সাহায্য ছাড়া কখনো রম্পে হাঁটতে পারব? মা যে কিছুক্ষণ আগে বলল আমার মুখের দাগটা নাকি আর কখনো উঠবে না। তখন দীপা বলে, তুই আগে যেমন সুন্দর ছিলি এখনও তেমনটাই আছিস। অন্যদিকে দেখা যায় দুই মেয়েকে নিয়ে সূর্য ভাবতে থাকে কত সুখের সময় কাটছিল, কিন্তু হঠাৎ করে কেন জানি সবকিছু পাল্টে গেল। রূপা সূর্যের কাছে জিজ্ঞেস করে, কাকিয়া কবে আসবে? উত্তরের সূর্য জানায় আগামীকাল। তখন রূপা বলে, আগামীকাল আমাকে একটা জায়গায় এগিয়ে দিয়ে আসবে। তাহলে কি সবাইকে ছেড়ে আবারও দূরে চলে যাবে রূপা? আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবে। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।